হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমি আলোচনা করব bayare ambition এবং willowood কোম্পানির ব্র্যান্ড প্ল্যান্ট বায়োস্টিমুলিনের মধ্যে পার্থক্য অর্থাৎ কম্পেয়ার নিয়ে আলোচনা করব। অর্থাৎ মানে কোন ভিটামিনটা সব থেকে বেশি ভালো আমাদের আলু চাষের ক্ষেত্রে, আলু চাষ ছাড়াও আরও অন্যান্য ফসলের ক্ষেত্রে কোন ভিটামিনটা বেশি ভালো, হ্যাঁ সেটি আজকে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো এবং
এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও, লেটেস্ট ভিডিওর আপডেটগুলি সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমি bayare কোম্পানির এমবিশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এরপরে আসব ব্র্যান্ডেড willowood কোম্পানির ব্র্যান্ডেড বায়োস্টিমুলিন। এমবিশন হলো বায়ারের শস্য সম্পূরক যা ফসলের কার্যকারিতাকে বাড়িয়ে তোলে।
এটি ফসলের পুষ্টির কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ফসলের প্রতিরক্ষা ব্যবস্থার উন্নতি ঘটিয়ে এবং ফসলের কর্মক্ষমতাকে বাড়িয়ে ফসলের প্রকৃত সম্ভাব্য ক্ষমতায় পৌঁছাতে সাহায্য করে। এটি ফসলের কার্যকারিতা বৃদ্ধির জন্য জৈব অ্যামিনো অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড পুষ্টিগুলির সাথে এটি সুষম সমন্বয় তৈরি করে। বায়ারের অ্যাম্বিশনকে
বিভিন্ন শস্যের একটি ফসল সম্পূরক হিসেবে সুপারিশ করা হয়। এটি ফসলের সম্পূর্ণ পুষ্টিকর খাদ্য রয়েছে এই ভিটামিনটাতে। তো বন্ধুরা, এরপরে আমি আসি আপেল, আঙুর, লেবু, বেদানা, আম, কলা এবং অন্যান্য শাকসবজির মধ্যে রয়েছে আলু, মরিচ, টমেটো, বেগুন, কপি, লাউ, ওখরা, পেঁয়াজ এবং বাগানজাত ফসলের মধ্যে রয়েছে চা, কফি এবং এলাচ।
ফসলের মধ্যে রয়েছে
এই হলো এমিশনের কার্যকারিতা। হ্যাঁ,
চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, তোমরা যদি এমিশন ব্যবহার করো আলুর গাছের ক্ষেত্রে তাহলে কিন্তু খুবই ভালো হবে, ভালো ফল পাওয়া যাবে, আলুর গাছ খুব সুন্দর হয়ে উঠবে। অ্যাম্বিশনকে যদি তোমরা আলুর গাছের উপর স্প্রে করো, এক সপ্তাহের মধ্যে আলুর গাছের চেহারা পাল্টে যাবে।
তো বন্ধুরা, এরপরে আমি আসছি উইলবন্ড কোম্পানির willowood brand plant biostmulin. এর মেন কাজ হচ্ছে আলুর বীজ যদি খারাপ থাকে, অর্থাৎ আলুর আলু লাগানোর পর তোমরা যদি দেখতে পাও সেই আলুর গাছ পাতা কোঁকড়ানো, হ্যাঁ মানে ফলনের দিক থেকে একটু কম আসবে, হুম সেই সমস্ত আলুর গাছে যদি এটিকে স্প্রে করা যায় তাহলে কিন্তু সেই সমস্ত আলুর গাছে পাতা কোঁকড়ানোটাকে হালকা
ঠিক হয়ে যায়, অনেকটাই ঠিক হয়ে যায়।
পাতা কোঁকড়ানো গাছ কিন্তু ঠিক হয় না, তবু এটি স্প্রে করলে সেই সমস্ত আলুর গাছকে কিছুটা না কিছুটা হলেও পাতাগুলোকে সোজা করে এবং
গাছের খাদ্য তৈরিতে সাহায্য করে।
আলু ছাড়াও অন্যান্য ফসলের ক্ষেত্রে যদি তোমরা এটিকে প্রয়োগ করো তো এর কাজ হচ্ছে যে ফুল ও ফল ঝরে যাওয়া থেকে রক্ষা করে এবং অতিরিক্ত ফুল ও ফল আসতে সাহায্য করে এই ভিটামিনটি প্রয়োগ করলে।
willowood কোম্পানির এই ভিটামিনটি আলু ছাড়াও শাকসবজিতে স্প্রে করা যায় এবং ফল জাতীয় যে সমস্ত উদ্ভিদ আছে সেগুলিতে স্প্রে করলে ফলের আকার আকার আনতে সাহায্য করে এবং ফলের সাইজ করতে সাহায্য করে এই willowood
ভিটামিনটি। এটি অতি গুরুত্বপূর্ণ ভিটামিন। এটি স্প্রে করলে কোনো ফল নষ্ট হয় না, অর্থাৎ মানে কোনো ফল পচে যায় না। তো
আলু ছাড়াও অন্যান্য ফসলের ক্ষেত্রে যে একটি এনডি রোগ হয়, সেই সেই এনডি রোগটাকে সারাতে সাহায্য করে এই ভিটামিনটি। আলুর গাছের ক্ষেত্রে এনডি রোগের লক্ষণ হচ্ছে যে বীজ থেকে অঙ্কুরোদ্গম হওয়ার সাথে সাথে যে রোগটা লেগে যায় সেটা হচ্ছে এনডি রোগ। এই এনডি রোগটা সারাতে সাহায্য করে।